রাতে যখন দুনিয়া ঘুমিয়ে থাকে, ঠিক তখন আল্লাহ আপনাকে ডাকেন, আর আপনি তখন ঘুমে অচেতন। একবার ভেবে দেখেছেন, আল্লাহ নিজে ডাকছেন আর আপনি সাড়া দিচ্ছেন না কেন? তোমার কি হয়েছে, তুমি তাহাজ্জুদ আদায় করছো না? প্রিয় ভাই ও বোনেরা, আজ আমি আপনাদের সঙ্গে একটি খুব গুরুত্বপূর্ণ বার্তা শেয়ার করতে চাই। যে নামাজ আল্লাহ সবচেয়ে বেশি ভালোবাসেন, সেই নামাজটি হল তাহাজ্জুদ। গভীর রাতের নীরবতায় যখন সবাই ঘুমিয়ে থাকে, আপনি আল্লাহর সামনে দাঁড়িয়ে দোয়া করেন। কোরআনে আল্লাহ তাআলা আমাদের নির্দেশ দিয়েছেন রাতের কিছু অংশে তাহাজ্জুদ আদায় করতে, এটাকে অতিরিক্ত ইবাদত হিসাবে গ্রহণ করতে। এই নামাজ মানুষ দেখানোর জন্য নয়, এটা আল্লাহর সঙ্গে আপনার ব্যক্তিগত সম্পর্ক। কিন্তু আমরা কেন তা করি না? রাতে মোবাইল ব্যবহার, দুনিয়ার ব্যস্ততা, ক্লান্তি কিংবা আমাদের হৃদয়ে গুনাহের দাগ, সব মিলিয়ে আমরা আল্লাহর ডাক উপেক্ষা করি। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যখন বান্দা গুনাহ করে তার হৃদয়ে একটি কালো দাগ পড়ে। সেই দাগ যত বাড়ে, নামাজও আমাদের কাছে ভারী মনে হয়। তাই আজ আপনাদের নিজেকে প্রশ্ন করতে হবে, আপনি কি এই অবস্থায় পড়েছেন? যদি হ্যাঁ, কমেন্টে লিখুন, হে আল্লাহ, আমাকে মাফ করে দিন।
প্রিয় ভাই ও বোনেরা, জানেন কি প্রতি রাতের শেষ তৃতীয়াংশে কি ঘটে? আল্লাহ তাআলা প্রথম আসমানে অবতরণ করেন এবং বলেন, কে আছো যে আমার কাছে দোয়া করবে, আমি তার দোয়া কবুল করব। কে আছো যে ক্ষমা চাইবে, আমি তাকে ক্ষমা করে দেব। ভাবুন, আল্লাহ নিজে ডাকছেন আর আমরা তখন গভীর ঘুমে। আমরা তাহাজ্জুদ না পড়ে এক অমূল্য সুযোগ হারাই, গুনাহ মাফের সুযোগ, দোয়া কবুলের সোনালি মুহূর্ত, অন্তরের শান্তি, এমনকি আল্লাহর বিশেষ ভালোবাসা। যে ব্যক্তি তাহাজ্জুদ আদায় করে সে দুনিয়াতে কম ভেঙে পড়ে আর আখিরাতে আফসোসও কম করে। অনেক মানুষ আছে যারা ঋণে ডুবেছিল, তাহাজ্জুদের মাধ্যমে মুক্তি পেয়েছে। যারা সন্তান পায়নি, তাহাজ্জুদের মাধ্যমে আল্লাহ তাদের সন্তান দান করেছেন। যারা দুশ্চিন্তায় অস্থির ছিল, তাহাজ্জুদের মাধ্যমে শান্তি পেয়েছে। কারণ তাহাজ্জুদ শুধু 2 রাকাত নামাজ নয়, এটা আল্লাহর সঙ্গে বান্দার গোপন কান্না, গভীর সম্পর্ক। আজ যদি আমরা না উঠি তাহলে কবে উঠব? একদিন তো অবশ্যই, কিন্তু তখন সেটা হবে কবর থেকে। সেদিন আর তাহাজ্জুদ পড়ার সুযোগ থাকবে না, থাকবে শুধু আফসোস। আজ চোখ খুলছে, আজ নিঃশ্বাস চলছে, আজ সুযোগ আছে। তাই আজই সিদ্ধান্ত নিন, রাতেই অ্যালার্ম দিন, ঘুম থেকে উঠে মাত্র 2 রাকাত নামাজ পড়ুন, 1 মিনিট চোখের পানি ফেলে দোয়া করুন এবং বলুন, হে আল্লাহ, আমাকে তাহাজ্জুদের মানুষ বানিয়ে নাও। এই একটি দোয়া আপনার পুরো জীবন বদলে দিতে পারে।
প্রিয় ভাই ও বোনেরা, আল্লাহ আপনাকে প্রতি রাতে ডাকেন, কিন্তু আপনি কি সেই ডাকে সাড়া দিচ্ছেন? আজই হৃদয় থেকে একটি দৃঢ় সিদ্ধান্ত নিন, ইনশাআল্লাহ, আমি আজ থেকেই তাহাজ্জুদ আদায় শুরু করব। যদি এই ভিডিওটি আপনার অন্তরকে স্পর্শ করে, চ্যানেলটি সাবস্ক্রাইব করুন আর কমেন্টে লিখে নিয়ত ঘোষণা করুন, ইনশাআল্লাহ, আমি আজ থেকেই তাহাজ্জুদ পড়ব। ভিডিওটি আপনার প্রিয় মানুষদের সঙ্গে শেয়ার করুন, হয়তো আপনার শেয়ার করা একটি ভিডিও কারো জীবন পরিবর্তন করতে পারে। আল্লাহ আমাদের সবাইকে তাহাজ্জুদের মানুষ বানিয়ে নিন। আমিন।